সকাল থেকে বরের সাথে একটু ঝগড়া চলছিল এই বিরিয়ানি বিরিয়ানি করা নিয়ে। তো ওকে বললাম যে বিরিয়ানি অনেক দিন থেকে করিনি, খেতেও ইচ্ছা করছে, ওরাও খেতে চাইছে, কবে করবে, কবে মা বিরিয়ানি বানিয়ে দেবা। তো যাই হোক, আজকে আমারও ভীষণ মন টানছিল বিরিয়ানি খাবো বলে। তোর বাবাকে বলতে ওর বাবা বলছে হ্যাঁ বিরিয়ানি করার কি আছে, অন্যদিন করবো, মানে হেন তেন অনেক কিছু বকাবকি করলো। তা আমি বললাম যে ইচ্ছে করছিল ওই জন্যই বললাম। তো আমি বললাম যে ইচ্ছে করলে তো কিনে এনে খেতে পারবো, কিন্তু খাই না। তো তুমি যদি টাকা দাও তাহলে মাংস নিয়ে আসবো। তো ওর বাবা কিন্তু আমাকে চিকেনের টাকা দিয়েছে। তা আমি ভাবলাম যে চিকেন নেবো না, মটন নেবো। তো এইখানে দেখো এই বাজারে চলে এসেছি তিতলিকে নিয়ে। তিতলি পড়ে আসলো, তাই আমি বললাম চ তিতলি, একা একা যেতে ভালো লাগছে না। তা আমার মন এই বাজারে আমি মাটন পেলাম না, আজকে কেউ বসেইনি মাটন নিয়ে। তো ভাবলাম যে থাক সদরঘাটেই যেতে হবে, মানে আমার বাবার বাড়ির এরিয়াতে, ঠিক আছে। তো সেখানে এখন যাচ্ছি, দেখি কি পাওয়া যায়।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম বাজার থেকে। আর হচ্ছে একটু টুকটাক না, এই দিদুনটা এত চিল্লাচ্ছে, টুকটাক একটু সবজির বাজারও করে নিলাম। ঘরে সবজি টবজি না থাকলে না মানে মাথা খারাপ হয়ে যায়, এটা সবার মেয়েদের ক্ষেত্রে। তো যাই হোক, একটু সবজি নিয়ে এসেছি। সবজির মধ্যে হচ্ছে ডাঁটা নিয়েছি, ডাঁটা, লাউ, আর হচ্ছে একটু মিষ্টি কুমড়ো নিলাম, আর শসা নিলাম। আর এই তো মাটন তো নিয়ে এসেছি, এখন বিরিয়ানির চালটাকে ভেজাবো, দিয়ে হচ্ছে বিরিয়ানির ব্যবস্থা। তো আমি এখন বিরিয়ানির চালটা ভিজিয়ে দিয়ে হচ্ছে তার আগে কালকে টক ডাল আছে, দাদু তো বিরিয়ানি ওগুলো পছন্দ করেই না, বকর বকর করবে দিলেই। তো ভাত করব, ওর বাবাও বলেছে আমি বিরিয়ানি খাবো না, ভাত খাবো। তা আমাদের তিনজনের জন্য আমরা বিরিয়ানি করব। তো এই হাফ কিলো চালের মতো করবো বিরিয়ানি। হাফ কিলো চালে হয়ে যাবে বল, তিনজনের আরামে হয়ে যাবে। রাত্রের জন্য করছি না, আর ভালো লাগে না জানো, একবার খেয়ে আর একবার খেতে ইচ্ছে করে না, করলেও না কেমনই মানে অরুচি অরুচি করে খাই যদি বেশি করে নিই। ওই জন্য ভাবলাম যে হাফ কিলো চালের করি। আর হচ্ছে টক ডাল তো আছেই, পাট শাক আছে, পাট শাকটা করবো। পাট শাকটা সেই 3 দিনের হয়ে গেল, পাট শাকটা যদি আজকে না করি তারও শুকিয়ে যাবে। আর হচ্ছে ইয়ে করবো, কি যেন বলে ওটা, ও বাটা মাছ আছে, বাটা মাছের একটু, দাদু তো খাবে না বিরিয়ানি, তো বাটা মাছ, ও
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর করবো না, আর করবো না।
বাটা মাছের সর্ষে বাটা একটু ঝোল টোল করে নেবো, গা মাখা করে, ডাল আছে তো ওই জন্য।
আর করবো না।
তো দিদুন এত চিল্লাচ্ছে, দিদুনের শরীরটা একটু খারাপ আছে, মানে একটু হালকা জ্বর জ্বর ভাব আছে, একটু ঠান্ডা ফান্ডা লেগে আছে, ওই জন্য দিদুন এরকম বিরক্ত করছে, তাই তো দিদুন? তো আজকে ভাবছি যে বিরিয়ানি বানাবো। তো আজকে ভাবছি একটু অন্যরকমভাবে বিরিয়ানিটা বানাবো, কলকাতা স্টাইলে, ঠিক আছে? কারণ আমরা মালদার মানুষ, কলকাতার বিরিয়ানি খুব মিস করি। মাঝে মধ্যে যখন কলকাতা যাই তখন খাই, ভীষণ ভালো লাগে। তো আজকে ভাবছি যে ওইভাবে বিরিয়ানি বানাবো, আর ইচ্ছে করলে চেষ্টা করলে সবই হয়। তো আজকে বানিয়েই দেখি ওইভাবে কেমন হয়েছে। আর আমাদের মালদার মধ্যে আমাকে বেদুইনের বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে, তো আমি মনে করছি যে এইভাবে বানালে হয়তো বেদুইনের মতোই বিরিয়ানিটা চলে আসবে। মানে রেস্টুরেন্টের নাম হচ্ছে বেদুইন, ঠিক আছে? তো এখন হচ্ছে কড়াই তেল দিয়ে দিয়েছি, তো পেঁয়াজটাকে আগে বেরেস্তা করে নিই। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো কিভাবে বানাচ্ছি, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে, তো ভাজতে হবে আগে, বেরেস্তা ভেজে নেব। তো এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, মাংসর পেঁয়াজ আর বেরেস্তার পেঁয়াজ, আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তো এখন এই যে কড়াই দেখো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কিছু পেঁয়াজ রেখে দিলাম মাংসর জন্য। আর এইদিকে এখন আমি এই যে আলু কেটে নিয়েছি, তো আলুটা ধোয়া হয়নি। আর এদিকে এই যে মাটনটা, তো মাটনটা আগে বেরেস্তা করে নিই, আলুটা ভেজে নিই, তারপরে মাটনটা করবো। এদিকে পুচকিটার জ্বর, তাই থার্মোমিটার দিয়ে জ্বরটা দেখছিলাম কতটা জ্বর এসছে। জ্বর 98 99 এরকমই জ্বর হচ্ছে, তো থাকছে না, ওর শরীরটা খুব খারাপ, ঠিক আছে।
এই যে এখানে বেরেস্তা দেখো একদম ভাজা হয়ে গেছে, একবারে ঝুরঝুরে হয়েছে বেরেস্তা। ওই যে ডাঁটাটা না নিয়ে যে ফ্রিজে রেখাই। আর এখানে এই যে দেখো আমি এটা হলুদ দিলাম, হ্যাঁ, ফুড কালার ফালার দিইনি, তো একটু হলুদ কালার না হলে না ভালো লাগে না আলু ভাজাটা। তো এখন আলু ভাজছি লবণ হলুদ দিয়ে।
এদিকে আলুটাও ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন কড়াই আমি তেজপাতা, গরম মশলা, মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, মানে এলাচ, দারচিনি আর লং একটু ফোড়ন দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, তারপরে মাটনটা দিয়ে নেব।
তো আমার পেঁয়াজটা হয়ে এসছে, আর এখন আমি এই যে মাটনটা দিয়ে নিচ্ছি। এখন এটাকে বেশ সুন্দর করে নাড়বো। তো বিরিয়ানিতে তো হলুদ চলে না, সেজন্য হলুদ আর দিইনি আমি, আর দেবও না। ঠিক আছে, একটু ভালো করে নেড়ে নিই। মেটোটা যখন কষা হয়ে আসবে তখন উঠিয়ে নেব। দিয়ে দিল এখন এইটুকু মেটো, নিব না তাও জোর করে দিয়ে দিল, মানে একটু কম হচ্ছিল তো ওজনে, তো মেটো দিয়ে দিল। দেখলাম থাক মেটো, আমাকেও খেতে ভালো লাগে।
তো এখন এই যে দেখো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। ক্যামেরাটা তো ঘোলা ঘোলা আসছে কেন? তো এইদিকে দেখো এই টক দইটা এখন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। টক দই তো না হলে হবেই না, টক দইটা দিয়ে দিলাম। তারপরে এখন দিব আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তা আমি ওগুলো একটু মানে গুলে নিব, গুলে নিয়ে ওপর ওপর দিব, নাহলে নিচে না কিচকিচ করে, ভীষণ কিচকিচ করে। দেওয়ার পরে এই যে এখানে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল জল বেশি হচ্ছে, কারণ হচ্ছে মটন তো সেদ্ধ তো হতে একটু সময় লাগবে। আর মাটনের পিসগুলো হচ্ছে প্রায় 100 গ্রাম করে কাটিয়ে নিয়ে এসেছি আমি। বিরিয়ানির মাটন একটু বড় না হলে ভালো লাগে না, সে বিরিয়ানির মাটন হোক আর চিকেন হোক, পিস একটু বড় না হলে একদমই ভালো লাগে না। এখন আমি এটাকে ঢেকে ঢেকে বেশ সুন্দর করে কষে নেব, ঠিক আছে। আমি চেষ্টা করব কড়াইয়ে যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমার মনটা কত ভুলো মন দেখো, আমি লবণ দিতে ভুলে গেছি মেন জিনিসটাই। এদিকে মাংসটা আমার কষানো হয়ে এসছে। তো এখন আবার মাংসটাতে আমি জল দিয়ে আলু দিয়ে বেশ সুন্দর করে গড়গড় করে ফুটিয়ে সেদ্ধ করে নেবো। অনেকটা সেদ্ধ হয়ে এসছে। আর এইদিকে বসালাম এই যে বিরিয়ানির এইদিকে চালটা ভিজিয়ে রেখেছি। এই যে চালটা অনেকক্ষণ হলো ভেজানো, তো জলটা এখন বসালাম। আমি দেখাচ্ছি কি করে কি করছি।
মাংসটা তো কষানো হয়ে গেছে, আর এখন দেখো আমি জল দিয়ে নিলাম, কারণ হচ্ছে জল দিয়ে একটু বেশ সুন্দর করে সেদ্ধ করতে হয় মাটন তো, আর পিসগুলো বড় বড়, যার জন্য একটু সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এখন আমি দেখো দিয়ে দিচ্ছি আলুগুলো, কারণ আলুগুলো তো সেদ্ধর ব্যাপার আছে, আলু তো আমি আগে সেদ্ধ করিনি, ওই জন্য এখন আমাকে আলুটাকেও সেদ্ধ করতে হবে, তার জন্য দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে ঢেকে বেশ সুন্দর করে সেদ্ধ করে নেব, তো দেখতে থাকো।
তো এদিকে আমার দেখো মাংস সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখানে চেপে না দেখতে পারছি না, গরম তো। তো আর আলুও সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তো এখন এটাকে আমি বন্ধ করে দিলাম। আর এইদিকে চালের জলটা এই যে ফুটে এসছে। তো এখন আমি ভাতটা করে নেব। এইখানে আছে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি সব দিলাম। আমি জিরে, গোলমরিচ এগুলো দিলাম না, মানে মুখে পড়ে না, খুব বাজে লাগে, ভালো লাগে না, ওই জন্য আমি দিলাম না, এটা বাদ দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে একটু সাদা তেল, লবণ। তো এই যে লবণ দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে সাদা তেল। তো আমি চাল দিয়ে নিলাম।
আমি ভাতটা করব প্রায় 60% মতো করব সেদ্ধ, বাকিটা দম দেওয়ার সময়। আমার মাংসটা কিন্তু দেখো মানে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু সেদ্ধ হলেই ভালো হবে। তো দম তো দেবো, তখন তো আবার মাংসটা আবার কুক হবে, তখন একদম পারফেক্ট হয়ে যাবে। আমি বিরিয়ানির মশলা কিন্তু বাড়িতে বানাইনি, ঠিক আছে, দোকানেরই আছে কেনা, তো এটাই একটু আছে, তো এটাই দিয়ে নেব, বানাইনি আমি ওই জন্য। ওদিকে ভাতটা হোক, আর এইদিকে আমি কিভাবে কি করছি তোমাদের দেখাচ্ছি। এক হাতে ক্যামেরা ধরে না কাজ হয় না জানো তো। এই যে এখন মাংস আমি নেব, এই যে হাঁড়িতে দিচ্ছি। আমি না যে রেস্টুরেন্টে ছিলাম ওখানেও দেখতাম এইভাবেই করতে। বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেগুলোর মতো তো আর পারবো না, তবে চেষ্টা করছি যেন একটু দোকানের মতো হয়। যতই বাড়িতে বানাই দোকানের মতো কিন্তু খেতে ইচ্ছে করে দেখবে। তো এখন আলু আর মাংস যা আছে সব দিয়ে দেবো, নাহলে এইভাবে মানে দেরি হয়ে যাচ্ছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এখানে দেখো আমি সব কিছু বের করে নিয়েছি, ঠিক মানে মাটন আলু সব বের করে নিয়েছি। আর এখানে যে মাটনের যে গ্রেভিটা মানে স্টকটা আছে ওইটাকে এখন আমি ছেঁকে নেব, ঠিক আছে। কেন আমি দুধে কেশর ভিজিয়ে দিয়েছিলাম, একটু বেশি কেশর ছিল না, একটুই ছিল, এই যে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। তো এখন এই যে গ্রেভিটা বের করে মানে এগুলো আছে না, এগুলো সব বের করে নেব। তো এটা আমি ফেলবো না, তো আমার লাগবে এই যে এইটা যেটা ছেঁকে নিয়েছি এটা লাগবে। তো আমার হচ্ছে এটা আমি ফেলবো না, এটা আমি আবার কোনো সময় কোনো নন ভেজে দিয়ে খেয়ে নেবো। এত সুন্দর জিনিস কি ফেলা যায়? তো আমি অল্প অল্প করে না এই মাটনের যে গ্রেভিটা আছে এর মধ্যে আমি অল্প অল্প করে যে গোলাপ জল আর কেওড়া জল দিব। তো এটা তো অল্প দিব। আর এই যে এখানে যে কেশর দুধটা রেখেছি ওটা তো অল্প দিব, বেশি দিলে না আমাদের বাড়িতে কেউ খাবে না যদি বেশি এগুলো সেন্ট বেরোয়। মিঠা আতুর এতে দেবো না, ঠিক আছে। তো আমি এই যে এখানে বেরেস্তা আছে না, বেরেস্তাটা আমি এখন এর মধ্যে একটু দিয়ে নেব। এই যে দিয়ে নিলাম, আমি সব রেডি করে নিচ্ছি। গেটটা লাগা, আমি না রেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে এই যে ভাতটা হয়ে আসলে না এর মধ্যে ফট করে দিয়ে নেবো, ওই জন্য আগে রেডি করে নিচ্ছি।
এখন দুধের মধ্যে দিচ্ছি হচ্ছে গোলাপ জল, তারপরে হচ্ছে কেওড়া জল, আর দিব হচ্ছে মিঠা আতর। এই মিঠা আতর বেশি পড়ে গেলে না খাওয়া যায় না। হয়ে গেছে। আর আমি না এতে একটু বিরিয়ানি মশলাটা দিয়ে নিচ্ছি, ভুলে গেছিলাম, মনে পড়লো এখন, তো একটু দিয়ে নিই। তো আমি না এতে একটু ফুড কালার দিলাম, তাহলে একটু কালারটা ভালো আসে, ছিল ঘরে একটু, তো দিয়ে নিলাম। ভাতটা আমার হয়ে এসছে, 60-60% মতো হয়ে গিয়েছে। এখন আমি ভাতটা উঠিয়ে নেবো ছেঁকে ছেঁকে। তো এই হচ্ছে দিয়ে নিলাম। তো আমি এইভাবে না এক হাতে ধরছি, তো আমি দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে একটা চলো লেয়ার দিয়ে নিই, তারপরে আবার যে বাকি ভাতটা আছে তখন আবার দিব। তো এখানে এই যে যতটা লাগবে দেবো, হ্যাঁ বেশি লাগলে বেশি দেবো না। মাটন স্টকটা দিয়ে দিলাম, মানে গ্রেভিটা, আর হচ্ছে বেরেস্তা, এই হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম, না বেরেস্তা বলছি, বিরিয়ানি মশলাটা দিয়ে নিলাম। বেরেস্তা দেওয়ার পরে একটা স্টক মানে একটা লেয়ার হয়ে গেল। এবার আমি আর একটা লেয়ার দিচ্ছি। তো এই দিয়ে দিলাম আর একটা লেয়ার, ভীষণ গরম। তো এই হচ্ছে আমার না দুধ গোলাটাই বেশি হয়ে গেছে, ঠিক আছে, বেশি দেবো না, থাক। আর এই মাটন জুসটা দিয়ে দিলাম। তারপরে এই যে বাকি যে বেরেস্তা সেটা দিয়ে নিচ্ছি, বিরিয়ানি মশলাটা দিয়ে নিলাম, হয়ে গেছে, ঠিক আছে। এদিকে কমপ্লিট। এবার দিব দমে। এই দেখো আমি এদিকে ফয়েল দিয়ে মুখটাকে লাগিয়ে দিয়েছি। আটা দিয়ে তো লাগানো যায়, কিন্তু আমি ফয়েল দিয়ে করলাম, তাড়াহুড়ো করে আটা মাখা হয়নি ওই জন্য। তারপর আবার এটা দিয়ে ঢেকে দিলাম, ঠিক আছে। আর এই যে এইদিকে চাটুটা বসিয়ে দিয়েছি, এইটার জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এই কষ্ট করেই দিতে হবে।
জিনিসটাই দিতে ভুলে গিয়েছি, ঘি। ঠিক আছে, ঘি দিতে ভুলে গেছি। এখন আবার ঘি দেওয়ার জন্য এটাকে আবার খুলতে হবে। কি সুন্দর আটকে গিয়েছিল গো। তো ঘি বেশি নাই, যেটুকুটা আছে দিয়ে দিই। দেখো আটকে গিয়েছে, ছিঁড়ে যাচ্ছে, অসুবিধা নেই, নাহলে আরও ফয়েল আছে, ওগুলো দিয়ে দিয়ে দেবো। এখনই তো যা সেন্ট বেরিয়েছে কি বলবো। ওই ফয়েলটা বাদ দিয়ে আবার মানে ওই ফয়েলটা খুলতে গেলাম তো ছিঁড়ে গেল, তো আবার এই অন্য ফয়েল দিয়ে আবার নতুন করে আবার ফয়েল দিয়ে ওই যে সুন্দর করে এঁটে দিলাম। এখন এটাকে দিয়ে দেবো দমে, ঠিক আছে। একদম হালকা, একদম হালকা আছে, দেখো দম দিলাম। এখন দম দেওয়া থাকলো 45 মিনিট, ঠিক আছে। দেখো আমাদের আর সহ্য হচ্ছে না, এত খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা সবাই বসে পড়েছি খাওয়া নিয়ে। তো এই যে বিরিয়ানি এখন বের করে নিয়ে আসলাম, যেহেতু আলু মাটন সব নিচে আছে, ওই জন্য অসুবিধা হচ্ছে, তাকে বের করে নিই। কতটা ঝরঝরে হয়েছে দেখো। তো এই যে তিতলি নিয়ে এখান থেকে বেরিয়েছে, এখানে এই যে বিরিয়ানি, ঠিক আছে। জ্যোতি, আমি তো খেয়ে এখনো দেখিনি কেমন হয়েছে। জ্যোতি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, সত্যি খুবই সুন্দর হয়েছে।
সত্যি এইভাবেই বানাবো না, আমি তো এখনো খেয়ে দেখিনি।
হ্যাঁ, কিন্তু অনেকক্ষণ টাইম লাগছে তো।
আর ইয়ে চাল রাইসটা দেখো কতটা ঝরঝরে হয়েছে। আমার না ফুড কালারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, বুঝতে পারিনি। দেখো আর কি সুন্দর একটু অয়েলি অয়েলি ভাব আছে। তো মাটনটা এবার তোমাদের দেখাই। দেখো মাটনটা কিভাবে সিদ্ধ হয়েছে, দেখেছো? গরম, সেই গরম, দারুণ হয়েছে, দারুণ। ঝাল হয়েছে একটু, না একটু ঝাল হয়েছে, কিন্তু খেতে ভালো লাগছে।
হুম।
একদম মনে হচ্ছে দোকান থেকে নিয়ে এসেছি কিনে। খেয়ে নিই তারপরে কথা বলছি।
খেয়ে দিয়ে ছাদে একটু আসলাম, তো দেখো একদম মেঘ মেঘ করে ঢেকে দিয়েছে। ভাবলাম তিতলি জল দিয়ে গেল এখনই গাছে, মানে জলটা দিয়ে দে, সন্ধে লেগে গেলে তখন আবার ভয় আসতে পারবে না। ওই যে দেখো একটা গাছে জলই দেয়নি, দেখেছো? ওর জল দেওয়া কোনটা যে ছেড়েছে কি। জবা ফুলটা তো সেই ফুটেছে, দেখো কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, একদম বেশ বড় সড়ো। গাছটার বয়স প্রায় 2 বছর হতেই গেল নাই, 2 বছর হতে চললো গাছটার বয়স। তো ওর বাবাকে এখন আবার আমি বিরিয়ানি খাইয়ে দিয়ে আসলাম, খাইয়ে দিয়ে আসলাম বলেই খেলো, নাহলে খেত না। ঠিক আছে, মাটন নিয়ে এসেছি, তার মধ্যে তো একটু রেগে গিয়েছে, চিকেন আনতে বলেছিল, আমি মাটন নিয়ে এসেছি। চিকেন বিরিয়ানি থেকে না মাটন বিরিয়ানিটা বেশি ভালো লাগে, তাই নিয়ে এসেছি। তো যাই হোক কিছু বলেনি, কিন্তু বলছে খাবো না, তোমাদের বিরিয়ানি তোমরাই খাও, খাবো না। তো না খেলে ভালো ভালো লাগে, খুব একটাও পছন্দ করে না, কিন্তু খাই, বিরিয়ানিটা খাই। তো যাই হোক জোর করে খাওয়ালাম, তো খেলো, তাহলে তো আমি শান্তিটা পেলাম যে না খেয়েছে। তো দাদুকেও দিলাম, দাদুও তো খায় না বিরিয়ানি, মানে এমনি মনে করো যেমন মানুষ প্রসাদ খায় না, অল্প একটু প্রসাদ ওই রকম প্রসাদের মতো এরকম খাবে, কিন্তু পেট ভরে খাবে না, ভাতের জায়গায় বিরিয়ানি খাবে না ওরকম পেট ভরে। তো দাদুকে আবার একটু দিলাম, আর নেই শেষ। ওর বাবা একটু খেলো, দাদু একটু খেলো, বিরিয়ানি শেষ। তিতলি বলছে কি তুমি বেশি করে করতে পারো নি মা, আমি পরে খেতাম। তিতলির মন খারাপ হয়ে গেছে, ও ভেবেছিল কি যেটুকুটা বাঁচবে হয়তো খাবো আমি পরে, কিন্তু আর বাঁচেনি, খাইনি। তো নেমে যাবো এখন নিচে, আর বাবা আবার দোকান যাবে, জল টলগুলো সব দিয়ে দিই।